নমস্কার বন্ধুরা, পুষ্পা কিচেনে সবাইকে স্বাগত। আবারও চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। এখানে আমি নিয়ে নিয়েছি বোয়াল মাছ। এবার এই রেসিপিটা করছি আমি এই গরমের মধ্যে খুব হালকা একটা রেসিপি, নজনের ডাঁটা দিয়ে আলু দিয়ে বোয়াল মাছের ঝোল করছি। প্রথমে মাছগুলোকে আমি সুন্দর করে হলুদ লবণ মেখে নিয়েছি, একটু সর্ষের তেলও মেখে নিয়েছি, না হলে মাছগুলো ভাজার সময় ফুটবে, ছিটবে তেল। এখানে একটা বাটিতে আমি ব্যাটার তৈরি করে নিচ্ছি। পরিমাণ মতন দিয়ে দিয়েছি হলুদ, লবণ, শুকনো লঙ্কার গুঁড়ো, আদা বাটা, টমেটো পেস্ট সব দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। কিছুটা কাঁচা তেলও দিয়েছি এর সঙ্গে, দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। নিয়ে এটা মিনিট পাঁচেকের জন্য রেখে দেবো। এই যে রেডি হয়ে গেল। এবারে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হতে যেটুকু সময়, তারপরে আমি একে একে মাছগুলো ভেজে তুলে নেব। এবারে তেলটা গরম হয়ে এসেছে, এবারে আমি মাছগুলো ভেজে তুলে নেব। এবারে আমি মাছের সঙ্গে সর্ষের তেল, কাঁচা তেল মেখে নিয়েছি, যার জন্য তেলটা ছিটবে না। এপিট ওপিট করে লাল করে ভেজে নিচ্ছি। আমার এই রেসিপিটা তোমরা পুরোটা দেখতে থাকো, স্কিপ না করে সঙ্গে থাকো। এবারে এই মাছে তো তেল মেখে নিয়েছি, তবুও তেল ছিটছে, ভয়, মানে তেল ছেটার তো একটা ভয় থাকেই। এবারে দেখো হয়ে গেছে, প্রায় লাল লাল করে প্রায় ভাজা হয়ে গেছে। এবার মাছটা তুলে নেব। এবারে আমি মাছ ভাজার তেলে ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নে দিয়েছি শুকনো লঙ্কা, জিরে দিয়ে দিলাম। এবারে তেজপাতা দিয়ে দিলাম। এবার যে আমি মশলার ব্যাটারটা করে রেখেছি সেটা আবার দিয়ে দেবো। এবারে দেখো নজনের ডাঁটা আলু এটা কুটে ধুয়ে রেখেছি পরিষ্কার করে, এবারে দিয়ে দিলাম। এবারে সুন্দর করে নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নেব। আমার এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। যারা আমার চ্যানেলটা নতুন দেখছো সাবস্ক্রাইব করো, শেয়ার করো, সঙ্গে থেকো, পাশে থেকো। এবারে দেখো যে ব্যাটারটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবারে সুন্দর করে আবারও নেড়ে চেড়ে ভেজে কষিয়ে নেব। মিনিট পাঁচেক এরকম করে কষাবো। প্রায় দেখো আমার কষানো হয়ে এসেছে। এবারে আমি একটা পাত্রে গরম জল বসিয়ে দিয়েছি। আমি সবসময় তরকারিতে গরম জল অ্যাড করি। এবারে দেখো দিয়ে দিলাম পরিমাণ মতন জল। এবারে ঝোলটা ফুটে এলে ভাজা মাছগুলো একে একে দিয়ে দেবো।
এই গরমে খুব হালকার রেসিপি এটা। আর তোমরা বোয়াল মাছ দিয়ে সজনে ডাঁটা আলু দিয়ে এরকম করে পাতলা ঝোল করে বাড়িতে ট্রাই করে দেখো, খুব ভালো লাগবে। এবারে দেখো ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। এবারে মিনিট পাঁচেকের জন্য ঢেকে দেব। এবারে দেখো আমার রেডি হয়ে গেছে সজনে ডাঁটা আলু দিয়ে বোয়াল মাছের ঝোল। খুব সুন্দর একটা কালার এসেছে। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো, কমেন্ট করে জানিও আমাকে কেমন হয়েছে। আবারও তোমাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।